প্রিয় দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজকে সবচেয়ে বড় মিলিয়ন ডলার প্রশ্ন হলো, BNP নেতা তারেক রহমান কবে দেশে ফিরছেন? কখনো নেতাদের মুখ থেকে, কখনো অজানা সূত্র থেকে শোনা যায় ২৮ তারিখে ফিরছেন। তবে সুনির্দিষ্টভাবে কেউই কিছু বলতে পারছে না। প্রথম আলোতে সালিম জাহিদের একটি প্রতিবেদনে তারেক রহমান কবে দেশে ফিরবে, সেখানে বলা হয়েছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরতে চলেছেন। তবে দলের কোনো নেতাই নিশ্চিত করে বলতে পারেননি কবে, কখন তিনি দেশে ফিরবেন। দলীয় সূত্র বলছে, আগস্টের শেষ নাগাদ তারেক রহমানের ফেরার সম্ভাবনা রয়েছে, তবে সেটিও এখনো চূড়ান্ত নয়। যাচ্ছে দলের অফিস, নিরাপত্তা, বাসস্থানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষভাবে প্রস্তুতি চলছে গুলশানের ১৯৬ নাম্বার বাড়ি ঘিরে, যেটি এক সময় ব্রিটিশ আমেরিকান টোবাকোর অফিস ছিল এবং যেটি প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়েছিল। BNP র বড় নেতারা বলছে, তারা একটি ঐতিহাসিক রাজনৈতিক সমাবেশ করতে তারেক রহমানকে দেশে বরণ করে নিতে। এই সমাবেশের পরিকল্পনা করা হচ্ছে ঢাকার বিমানবন্দর থেকে শুরু করে পুরো রাজধানী জুড়ে। কিন্তু আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে মৌসুমি এই পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়াতে পারে। বৃষ্টির কারণে বিশাল জনসমাগম ও রুটম্যাপ বাস্তবায়নে কঠিন হয়ে পড়ে। তবে একটু নিশ্চিত, গুলশানে ১৯৬ নম্বর বাড়িতে তিনি থাকবেন। BNP সব দিক থেকে প্রস্তুত, মানসিক, রাজনৈতিক, সংগঠনগত। কিন্তু রাজনৈতিক বাস্তবতা, নির্বাচন সামনে, নিরাপত্তার বিষয়সহ নানা বিষয়ে বিচার করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শেষ কথা হলো, তারেক রহমান দেশে ফেরা এখনো সময়ের ব্যাপার। তিনি ফিরবেন, তবে কখন সেটা নির্ভর করছে পরিস্থিতির উপর।